যে জায়গা দান করলে আল্লাহ খুশি হন, সে জায়গায় দান করা হয়ে।
আজকের এই সেলাই মেশিনটি স্পন্সর করছে আমার একজন প্রিয় ভাই, আমেরিকান প্রবাসী মোবারক ভাই। মোবারক ভাইয়ের জন্য আপনারা সবাই খাস দিলে দোয়া করবেন। উনি যেই দেশ থেকে টাকা দিয়ে সহযোগিতা করেছে, এই সেলাই মেশিনটা দিয়ে সহযোগিতা করছে, আপনারা সবাই খাস দিলে আপনারা সবাই একটু দোয়া করবেন ভাইয়ের জন্য। ভাইয়ের ফ্যামিলি যারা আছেন জীবিত, তারা যেন ভালো থাকে, সুস্থ থাকে, আর যারা দুনিয়া থেকে চলে গেছেন তাদেরকে যেন আল্লাহ তাআলা বেহেশত নসিব করে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম, Manobik Shopner Alo by KM Shakil. আজকে আমরা যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এই জায়গাটি হলো চাঁদপুর জেলা হাজীগঞ্জ থানা সিদলা বলাখাল গোলাম নবী মজুমদার বাড়িতে বর্তমানে দাঁড়িয়ে আছি। তবে আজকে আমরা এই যে একটা অসহায় বোনকে দেখতেছেন, তার বাবা কিছুদিন আগে ব্রেন টিউমারে আক্রান্ত হয়ে দুনিয়া থেকে চলে যান। তার ভাই বোন কতজন জানি তুমি?
তিনজন।
তিনজন ভাই বোন, তিনজনই বোন, অ্যাকচুয়ালি সরি, তিনজন বোন, বোনের মধ্যে ওই ছোট।
না, বোন তিনজন। ছোট।
হ্যাঁ, বড় বোনটার বিয়ে হয়েছে, মেজো বোনের বিয়ে হয় না এখনো।
না।
মেজো বোনের বিয়ে হয় না, বড় বোনের বিয়ে হয়েছে, তাও এলাকাবাসী সবাই মিলে তার বিয়ে দিয়েছে আলহামদুলিল্লাহ। যাক, ভালো জায়গায় নাকি শুনছি বিয়ে হয়েছে। তো এখন মেজো বোনের বিয়ের জন্য ওনারা দেখতেছে কি করবে। তবে আমি এখানে এসেছি, আপনারা অনেকে জানেন আমি সারা বাংলাদেশের ৬৬ জেলায় আমি মানবিক কাজ করে থাকি। কিছুদিন আগেও আলহামদুলিল্লাহ চট্টগ্রামে অনেক বোনকে সাহায্য সহযোগিতা করে আসছি, আপনারা হয়তো সোশ্যাল মিডিয়াতে দেখেছেন। তবে আবার কিছুদিন আগে আপনারা দেখেছেন এটাও যশোর জেলাতে আমি একটা নলকূপ বসিয়েছি, আবার চন্দনাইশে হুইল চেয়ারে দিয়েছি, আবার অন্যান্য কার্যক্রম চালু রাখছি, আপনারা জানেন। তবে আমি চাই যে আমাদের বাংলাদেশের মধ্যে প্রত্যেকটা থানায় প্রত্যেকটা এলাকায় একটি করে সংগঠন তৈরি হোক, তেমনিভাবে এই যে আমাদের চাঁদপুর জেলায় একটা ভালো মানের একটা সংগঠন আছে, তারা নিঃস্বার্থে কাজ করে থাকে। সংগঠনের নাম হলো সিদলা দক্ষিণপাড়া যুব উন্নয়ন ও সেবা প্রদান সংগঠন, সিদলা বলাখাল হাজীগঞ্জ চাঁদপুর। তবে এই সংগঠনের প্রতিষ্ঠাতা যিনি, ওনার নাম হলো আব্দুল সোবাহান। তো উনি বর্তমানে থাকেন চট্টগ্রামে। চট্টগ্রাম থেকে উনি এই ওনার গ্রামে ওনার যেই সদস্যবৃন্দ আছে এই টিমের সবারকে উনি ভালো উপদেশ দেন এবং কি উনি ওইখানে থেকে নেতৃত্ব দেন। ওনারা আলহামদুলিল্লাহ এই জায়গায় ভালো মানের কাজ করতেছে। দেখছি ওনারা এই এলাকার জন্য অনেক ভালো মানের কাজ করছে। আমি আপনাদেরকে নেক্সটে কোনো একটা ভিডিও দিব এই এলাকার কি কি কাজ করছে এই সংগঠনের সদস্যবৃন্দরা। যাই হোক, তবে এই সংগঠনের সদস্যবৃন্দদের মাধ্যমে আমরা এই বাড়িতে এসেছি। এই যে এই মেয়েটার সাথে আমরা কিছুদিন আগে কথা বলেছি, হয়তো আপনারা দেখেছিলেন। এই মেয়েটা বলছে তার বাবা ব্রেন টিউমার আক্রান্ত হয়ে মারা গেছেন। তারা তিন বোন ছিল। সো উনি সবার ছোট, বৃত্তি পাইছো না মাশাআল্লাহ, ও আবার বৃত্তিও পাইছে। ওর জন্য আপনারা সবাই খাস দিলে দোয়া করেন ওনার যাতে যে সামনে যে স্বপ্ন, ওই স্বপ্নটা যাতে আল্লাহ তাআলা পূরণ করে দেয়। তবে এই যে ও আমাকে বলছিল, এটা লাগবে না, তো ও আমাকে বলছিল ওদের যদি একটা সেলাই মেশিন হয় তাহলে ওদের সংসারটা ভালোভাবে চালাইতে পারবে। যেহেতু তার বাবা নাই, তারা তিন বোন, এক বোন তো স্বামীর বাড়িতে চলে গেছে, এখন বর্তমানে তার মাকে নিয়ে তারা দুই বোন এই বাড়িতেই থাকে। আপনারা দেখতেই পারতেছেন তার বাবা একটা স্বপ্নের একটা বাড়ি করে দিয়েছে। এই বাড়িতেই কিন্তু বর্তমানে এই মেয়েটা আর এই মেয়েটার মেজু বোন আর তার মা এই বাড়িতে থাকে। যেই টিমের কথা বলছি, এলাকার সংগঠনের যে সংগঠনের সদস্যবৃন্দরা আছে, এলাকার আবার মুরব্বীরা এসেছেন। তবে আমরা জানবো যে উনি কি সত্যি অসহায় কিনা। আচ্ছা, আপনার কাছে পুরো প্রথমে জানতে চাই যে এই যে তাদেরকে যে আমরা সেলাই মেশিনটা দিয়েছি, হ্যাঁ সেলাই মেশিনটা দিয়েছি, আমরা কি সঠিক জায়গায় দিয়েছি কিনা?
বক্তব্য চলতে আছে।
তার বাবাকে সত্যি কি মারা গেছে নাকি?
ইনশাল্লাহ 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 সঠিক জায়গায়,
সঠিক জায়গায় দিছে।
আচ্ছা আচ্ছা,
সঠিক জায়গায় সঠিক দান ওইখানে করা হয়েছে। যে জায়গা দান করলে আল্লাহ খুশি হন, সে জায়গায় দান করা হয়েছে ইনশাল্লাহ।
যাক শুক্রিয়া, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া আদায় করতেছি। সংগঠনের আপনি কিসের দায়িত্বে আছেন জানি?
সাধারণ সম্পাদক।
আচ্ছা, সংগঠনের সাধারণ সম্পাদক, ভাইয়ের নাম কি যেন?
আমার নাম মোহাম্মদ মানিক মজুমদার।
মানিক মজুমদার। আচ্ছা, এই যে আমরা যে এই মেয়েটাকে সেলাই মেশিনটা দিয়েছি, কতটুকু উপকার হয়েছে যদি আপনার মুখ থেকে একটু বলতেন।
আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সিদলা দক্ষিণ পাড়া যুব উন্নয়ন ও সেবা প্রদান সংগঠনের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আসলে আমাদের এই সংগঠনের উদ্যোগে আমরা শাকিল ভাই, উনি শাকিল ভাইয়ের উদ্যোগে যে আমরা এই অসহায় মেয়েদের জন্য একটি মেশিন চেয়েছিলাম, যাক আলহামদুলিল্লাহ আমাদের এই মেশিনটা আমরা পেয়েছি। যার মাধ্যমে পেয়েছি উনি হলেন শাকিল ভাই। উনি খুব পারিশ্রমিক লোক। ভবিষ্যতে আমরা ওনার কাছে অনেক কিছু চাওয়া পাওয়ার আছে, তবে আমরা মেশিন পেয়ে এই অসহায় মেয়েটার জন্য অনেক আমাদের উপকৃত হয়েছে। ধন্যবাদ জানাই শাকিল ভাইকে, ধন্যবাদ জানাই শাকিল ভাইয়ের গ্রুপে যারা আছে সকলকে। দোয়া করি যিনি মেশিনটা দিয়েছেন আল্লাহ যেন ওনাকে ভালো রাখে ইনশাআল্লাহ।
ভালো রাখে, ভালো রাখে যেন আল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
যাই হোক, সর্বশেষ আমি আরেকটা কথা বলি, এই যে তুমি যে মেশিনটা পেয়েছো, হ্যাঁ কতটুকু উপকার হয়েছে যদি একটু বলতা তুমি।
নেক হায়াত দান করে
আমার অনেক উপকার হয়েছে।
আচ্ছা, এখন তো আর কোনো চিন্তা নাই নাকি?
না।
এই মেশিন দিয়ে তো তোমাদের এই যে মোটামুটি সংসার আয় উন্নত করতে পারবা তো?
ইনশাল্লাহ
জি।
আর তারপরও তোমাদের যদি কোনো প্রয়োজন হয়, কিছু লাগে, এই আমাদের এই যে এখানে আমাদের জাতি ভাই আছে, সংগঠনের সদস্যবৃন্দরা আছে, সবাইকে জানাবা, হ্যাঁ ইনশাল্লাহ
ইনশাল্লাহ
কাকা বলেন।
ওনারা ব্যবস্থা করে দিবে, আমরা তো আছি ইনশাল্লাহ, ঠিক আছে? যাই হোক, আর তুমি যেহেতু আমার ছোট বোনের মতো, তুমি আজকে থেকে আমার বোন, আমি তোমার বড় ভাই।
শুনতেছি শুনতেছি,
তোমার যদি কোনো কিছু লাগে, হ্যাঁ চেষ্টা করবো আর কি, চেষ্টা করবো তোমার পাশে থাকার জন্য, ঠিক আছে?
বলতেছি বলতেছি বলতেছি,
যাই হোক, তবে আজকের এই সেলাই মেশিনটি স্পন্সর করছে আমার একজন প্রিয় ভাই, আমেরিকান প্রবাসী মোবারক ভাই। মোবারক ভাইয়ের জন্য আপনারা সবাই খাস দিলে দোয়া করবেন। উনি যেই দেশ থেকে টাকা দিয়ে সহযোগিতা করেছে, এই সেলাই মেশিনটা দিয়ে সহযোগিতা করছে, আপনারা সবাই
ইনশাল্লাহ ইনশাল্লাহ
কথা বলতেছি কথা বলতেছি।
খাস দিলে আপনারা সবাই একটু দোয়া করবেন ভাইয়ের জন্য। ভাইয়ের ফ্যামিলি যারা আছেন জীবিত, তারা যেন ভালো থাকে, সুস্থ থাকে, আর যারা দুনিয়া থেকে চলে গেছেন তাদেরকে যেন আল্লাহ তাআলা বেহেশত নসিব করে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ
সর্বশেষ এই যে ভাই, আপনারা এই যে এলাকাবাসী, এই যে আপনিও আছেন, এই যে ওনাকে সেলাই মেশিনটা দিয়েছি, সবাই খুশি হয়েছেন তো নাকি?
জি জি জি
হ্যাঁ, অবশ্যই
আচ্ছা ঠিক আছে, যে ভাইটা এই যে সেলাই মেশিনটা দিয়ে সহযোগিতা করছে, ভাইয়ের জন্য দোয়া করবেন তো ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ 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 ইনশাল্লাহ।
সবাই একটু দোয়া করবেন ইনশাআল্লাহ, আমরা যেন। হ্যাঁ আচ্ছা, ভাই যেন কি জানে বলবে একটা, আমরা একটু শুনতে চাই।
আসলে আমি দ্বিতীয়বার কথা বলার জন্য একটু আগ্রহ হয়েছি, কারণে আমাদের এই সিদলা দক্ষিণপাড়া যুব উন্নয়ন সেবা প্রদান সংগঠনের এই সংগঠনটা উদ্যোক্তা এবং বর্তমান সংগঠনের সভাপতি আমার কাকা শ্রদ্ধা সোবান মজুমদার।
হ্যাঁ হ্যাঁ,
উনি হয়তো চট্টগ্রাম বিজনেস করে, উনি চট্টগ্রামের এই বউবাজারের ব্যবসায়ী সমিতির সাধারণ সম্পাদক। দোয়া করি আলহামদুলিল্লাহ।
যাক যাক, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তো আমার এই মানবিক সেবা ফাউন্ডেশনের শাকিল ভাইয়ের মাধ্যমে আমরা যে সহায়তা পেয়েছি, আমরা দুইটা টিউবওয়েলও পেয়েছি, অলরেডি টিউবওয়েলগুলো ব্যবহার করতেছে, আর এই মেশিনটাও পেয়েছি।
হ্যাঁ
তো ভবিষ্যতে আমি অনুরোধ করবো শাকিল ভাইকে, আমাদের এই সংগঠনের পক্ষ থেকে শাকিল ভাই যেন অন্তত এই ফ্যামিলিটার দিকে ভবিষ্যতে একটু খেয়াল রাখে, তাদের আর্থিক সহায়তা এবং মানবিক সহায়তা যেন এগিয়ে আসে।
হ্যাঁ মামা, ঠিক আছে
দক্ষিণপাড়া যুব উন্নয়নের পক্ষ থেকে আমি শাকিল ভাইকে অনেক ধন্যবাদ জানাই আমাদের সাথে থাকার জন্য, আমাদেরকে সহযোগিতা করার জন্য।
ঠিক আছে ঠিক আছে, যাই হোক, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
তো ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব সামনেতে এই মেয়েটার পাশে দাঁড়ানোর জন্য। তবে আমার শুভাকাঙ্ক্ষী যারা আছেন, আমার শ্রদ্ধেয় ভাই এবং বোন, যারা আমার ভিডিও দেখেন, যারা আমাকে ভালোবাসেন, আমি ওনাদের ঠিকানাটা কিন্তু পুরো প্রথমে বলে দিচ্ছি। আপনারা চাইলে এই বাড়িতে এসে এই মেয়েদেরকে আপনারা সাহায্য সহযোগিতা করতে পারেন, বা আমার মাধ্যমে চাইলে আপনারা করতে পারেন, কোনো সমস্যা নেই। তবে এই সংগঠন এখানে আছে, সংগঠনের ঠিকানাও আমি দিয়ে দিয়েছি। আর নেক্সট একটা ভিডিও আমি সংগঠনের ঠিকানা সহ আমি দিয়ে দেবো, সংগঠনের অফিস কোথায় সব আমি বিস্তারিত আমি নেক্সট ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি বিদায় নিচ্ছি চাঁদপুর জেলা, হাজীগঞ্জ থানা, সিদলা দক্ষিণ পাড়া, গোলাম নবী
মজুমদারের বাড়ি।
মজুমদার।
মজুমদারের বাড়ি থেকে আমি KM Shakil. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।